আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। আজকে আমরা অনেক অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করব। আমরা যখন হাশরের দিন, কিয়ামতের দিন সবাইকে আল্লাহ পাক উঠাবেন, হাশরের দিন আমাদের অবস্থা কি হবে আমরা অনেকে জানি, অনেকে জানি না। হাশরের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমার আমরা যখন মৃত্যুবরণ করব, কবরে চলে যাব, কবর থেকে হাশরের দিন সিংহায় যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরেশতা যখন সিংহায় ফুঁক দিবেন, দুনিয়ার জমিন আকাশ বাতাস সব কিছু একাকার হয়ে যাবে, পানিগুলো উত্তাল হয়ে যাবে, আকাশগুলো ভেঙ্গে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে জমিনে পড়বেন। আমরা কবর থেকে উঠে হাসরের মাঠে দাঁড়াবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আবার জীবিত করবেন। মহান আল্লাহ বিচার করবেন। আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন উম্মতের জন্য সুপারিশ করবেন, এমনি এমনি করবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোনো বান্দা, আমার কোনো উম্মত যদি আমার কোনো উম্মত যদি দুনিয়াতে আমার সুন্নত অনুযায়ী জীবন চালায়, আমার সুন্নতকে যারা জিন্দা রাখবে, কঠিন হাসরের দিন আমি ওই আমার উম্মতকে ছাড়া আমি নবী জান্নাতে যাব না। এই হলো নবীর ভালোবাসা। নবীকে যারা মন থেকে ভালোবেসে নবীর সুন্নত অনুযায়ী জীবন চালাবো, নবীর সুন্নত দাড়ি, নবীর সুন্নত টুপি, নবীর সুন্নত পাঞ্জাবি, নবীর নবীজির সুন্নত অনুযায়ী আমাদের জীবন চালাবো, নবীর সুন্নতকে জিন্দা রাখবো, হাসরের দিন আমাকে আপনাকে আল্লাহর হাবিব, আমার আপনার নবী রাহমাত নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে আল্লাহর কাছ থেকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন প্রিয় নবীর সঙ্গে। এর থেকে বড় পাওয়া আমাদের আর কি আছে? এর থেকে আর বড় পাওয়া আমাদের কি আছে? প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন কথা দিয়েছেন, ওয়াদা করেছেন, নবীর জবান দ্বারা বলেছেন, তার থেকে বেশি পাওয়া তো আমাদের আর কিছু না।
এই জন্য প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন আমার আপনার নবীর সুন্নত অনুযায়ী জীবন চালাবো, নবীর সুন্নতকে জিন্দা রাখবো। আমরা যদি জান্নাতে যেতে চাই, নবীর সুপারিশ যদি আমাদের প্রয়োজন হয়, এই নবীজি এখনো মদিনায় কান্দেন উম্মতি উম্মতি করে। এই উম্মতের পাগল নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের সুন্নত অনুযায়ী জীবন চালাবো, নবীর সুন্নত আমরা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, সকলে বলি আমিন।